হ্যাঁ বিউটিফুল পিপল, সবাই কেমন আছো? আজকে ব্লগটা মাঝখান থেকে স্টার্ট করছি, কারণ আজকে যাচ্ছি একটা জায়গায় যেটা কলকাতার অন্যতম পুরনো রেস্টুরেন্টগুলোর মধ্যে একটা, যার নাম Broadway. জায়গাটাতে যারা গেছো তারা তো দেখেই চিনতে পারছো। আমরা গেছিলাম বেসিক্যালি লাঞ্চ করার জন্য, কিন্তু লাঞ্চ করার টাইমটা ওখানে কিন্তু একটু অন্য। দুটোর আগে অবধি ওনারা কোনো লাঞ্চ সার্ভ করেন না, তার আগে অবধি ওনারা দুটোর আগে অবধি ওনারা লিকার সার্ভ করেন, তার সঙ্গে যা স্ন্যাক্স চাও সেইটা ওনারা সার্ভ করেন। কিন্তু কোনো অসুবিধা নেই, আমরা ওখানে বসেছিলাম, হালকা একটু জল অর্ডার করা হয়েছিল। তারপরে বসতে বসতে দুটো বাজার পরে ওনারা অর্ডার নিতে চলে এসেছিলেন, কোনো অসুবিধা হয়নি। তোমাদের জাস্ট যারা লাঞ্চ করতে যাবে তারা একটু দুটোর আশেপাশে গেলে জায়গাটাও ফাঁকা পাবে আর বেশিক্ষণ বসতেও হবে না। এইটা কিন্তু তোমরা করতে পারো। তো যাই হোক, এখানে ইন্ডিয়ান থালি, বিরিয়ানি, চাইনিজ সবই তোমরা পাবে। আমরা প্রথমে অর্ডার করেছিলাম চিকেন তন্দুরি, যেটা আমরা হাফ প্লেট নিয়েছিলাম, যেটার দাম খুবই রিজনেবল ছিল আর খেতেও অসাধারণ ছিল। তারপরে আমরা চাইনিজ অর্ডার করেছিলাম, কারণ আমরা সবাই চাইনিজ খেতে খুবই ভালোবাসি। তো আমরা অর্ডার করেছিলাম চিলি গার্লিক ফ্রাইড রাইস, আর তার সাথে অর্ডার করেছিলাম কুংপাও চিকেন। কোয়ান্টিটিটা খুবই অল্প ছিল, কিন্তু কোয়ালিটি অসাধারণ ছিল।
ব্যাস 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 ব্যাস।
ওই যে বলে কোয়ান্টিটির সাথে কোয়ালিটি কোনোটাই দুটো একসাথে যায় না, যে কোনো একটা তোমাকে কম্প্রোমাইজ করতেই হয়।
না না, পড়বে না।
তো আমরা কুংপাও চিকেনটা যেটা খেয়েছিলাম সেটা একটু ঝাল ঝাল ছিল, তার জন্য আমরা এর পরে অর্ডার দিয়েছিলাম একটা মিষ্টি আইটেম, সেটার নাম হচ্ছে লেমন হানি ফিশ, যেটাও খেতে খুব ভালো ছিল। যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, খুব একটা বেশি বড় করিনি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Stay tune, see you, tata.